প্রবাসী ভাই, দেশি ভাই যারা শোরুমে আসবেন না তাদের ক্ষেত্রে 1 টাকা অগ্রিম অ্যাডভান্স দিতে হবে না দর্শক। 3 পার্টের একটা আলমারি থাকবে, একটা হচ্ছে 3 পার্টের শোকেস থাকবে ভিউয়ার্স, একটা হচ্ছে ভেনিটি ভেনিটি টু, একটা হচ্ছে ওয়ার্ডরোব এবং খাটের সাথে দর্শক পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে সাইড বক্স। আজকে দেখাবো কম দামি ফার্নিচার এবং কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার। যারা অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ দিয়ে ফার্নিচার নিতে যাচ্ছেন তাদের জন্য এটা 1,20,000 টাকা। যারা হচ্ছে এই ধরনের কম দামি বোর্ড দিয়ে দেয় তারা কিন্তু দর্শক 1 লাখ টাকা বিক্রি করতে পারবে। এখন পার্থক্য হচ্ছে অনেকে বলে গ্যারান্টি ওয়ারেন্টি, যদি চান যে একটা ফার্নিচার নিয়ে 2-3 বছর ব্যবহার করবেন সেক্ষেত্রে কম দামি কোয়ালিটি নিয়ে দিয়ে বানাতে পারেন, কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে বানালে আল্লাহর রহমতে 20-25 বছর ফার্নিচারে কিছু হবে না। এবং আজকে দিয়ে আসলাম একেবারে দর্শক নতুন ডিজাইন একটা বেডরুম সেট, রিং মডেলের বেডরুম সেট, যেটা আমরা প্রাইস রেখেছি মাত্র 1,20,000 টাকা এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন না কেন ডেলিভারি চার্জটা কিন্তু আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ফ্রি। এবং পুরো বেডরুম সেটের সাথে পাচ্ছেন একটা ম্যাট্রেস ফ্রি, দুটা মাথার বালি, চাদর ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি। আপনার বাড়িতে যাওয়ার পর ইনশাল্লাহ টাকা দিয়ে দিবেন। প্রবাসী ভাই, দেশি ভাই যারা শোরুমে আসবেন না তাদের ক্ষেত্রে 1 টাকা অগ্রিম অ্যাডভান্স দিতে হবে না দর্শক। এবং আমার শোরুমটা কিন্তু হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জাপানি বাজার 4 নম্বরে, সরাসরি দোকান এসে দেখে ইনশাল্লাহ আপনার ফার্নিচারগুলো নিতে পারবেন। তো দর্শক আজকে ভিডিওতে থাকছে একটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, একটা হচ্ছে 3 পার্টের একটা আলমারি থাকবে, একটা হচ্ছে 3 পার্টের শোকেস থাকবে ভিউয়ার্স, একটা হচ্ছে ভেনিটি ভেনিটি টু, একটা হচ্ছে ওয়ার্ডরোব এবং খাটের সাথে দর্শক পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে সাইড বক্স। টোটাল বেডরুম সেটটা হচ্ছে এই ধরনের অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি। ইনশাল্লাহ এই বোর্ডটা দিয়ে কিন্তু তৈরি না, সেক্ষেত্রে আরও 55,000 টাকা কমে যাবে যদি এই বোর্ডটা দিয়ে তৈরি হতো। এবং পিছনে থাকবে সম্পূর্ণ গর্জনের প্লাইবোর্ড, যাতে আপনার কখনো ফাঙ্গাস না পড়ে, আপনার বাসায় যদি দেয়াল ড্যামেজ থাকে সেক্ষেত্রে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। দর্শক শুরুতে আমি খাটটা থেকে দেখাই, যেহেতু একটা বাসার সাথে খাটটাই বেশি প্রয়োজনীয় জিনিস, খাটটাই বেশি প্রয়োজন হয়। একটা থাকবে 6 ফিট বাই 7 ফিট, ইনশাল্লাহ ফুল বক্স খাট, 1 ইঞ্চি পরিমাণ নড়বে না, সম্পূর্ণ ফুল বক্স। এবং খাটের সাথে হচ্ছে একটা ম্যাট্রেস, দুইটা মাথার বালিশ, চাদর সম্পূর্ণ ফ্রি, যাতে আপনার বাসায় যাওয়ার সাথে সাথে খাটটা সেট করে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। থাকবে হচ্ছে 3 পার্টের একটা আলমারি, এটা দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ খাটের সাথে ম্যাচিং করা আছে। ভিতর অপশন দেখেন দুই পাশে সেল সেল এবং মাঝখানে থাকবে হচ্ছে কোট হ্যাঙ্গার, এখানে একটা নিচে ড্রয়ার, ড্রয়ার নিচে আবার শাড়ি হ্যাঙ্গার পাচ্ছেন। এবং এগুলো হচ্ছে দর্শক আলমারি দেখেন পাল্লাগুলো কতটা মোটা এবং সম্পূর্ণ ম্যাগনেট লাগানো আছে, দিলে অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে। এবং এরপর থাকবে ওই পাশ থেকে যদি এসে দেখান একটু, আপনার বাসায় যত ধরনের কাপড় কুকারিজ আইটেম রয়েছে রাখার জন্য হচ্ছে একটা ক্যাবিনেট বা শোকেস, যে যেটাই বলেন একটা শোকেস থাকবে। এবং ভিতর বাহির আলহামদুলিল্লাহ সেম টু সেম কালার করা আছে। ভিতর বাহিরটা আপনার যত ধরনের কাপড় রয়েছে ইনশাল্লাহ সব কিছু আপনার এটার ভিতর রেখে আল্লাহর রহমতে ব্যবহার করতে পারবেন। থাকবে হচ্ছে দুইটা ড্রয়ার প্লাস দুই পাশে দুইটা পাল্লা, ড্রয়ারগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ দর্শক স্পেস রয়েছে। এরপর থাকবে হচ্ছে একটা ভ্যানিটি। এই বেডরুম সেটটা সব থেকে ইউনিক যে ডিজাইনটা, এটা হচ্ছে এই ভ্যানিটিটা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ভ্যানিটি। থাকবে হচ্ছে 9টা ড্রয়ার, প্রথম তিনটা কিন্তু লক সিস্টেম করা আছে, এখানে হচ্ছে সেলসের সিস্টেম, প্লাস হচ্ছে চারটা ডয়ার বিশিষ্ট এবং একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব এবং খাটের সাথে চমৎকার তিনটা ডয়ার একটা সাইড বক্স। তো দর্শক, এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি। ইনশাল্লাহ আবার বলছি, খুলে হবে না, 20 বছর গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর। যারা আমার শোরুমে এসে নেবেন তাও নিতে পারবেন, অথবা পৃথিবীর যে কোনো প্রান্তে যারা শোরুমে আসতে পারবেন না, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টটা ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া।